চান, ওই সনদ আমরা চাই না। আমরা জুলাই সনদের আইনগত ভিত্তি চাই। এই জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা চাই।
ইতিহাস সতর্ক করেছিল, আমরা শুনিনি? ইতিহাস শেখায়, আন্দোলন বদলায় রাষ্ট্র, সমাজ, তবে টেকসই বদলের শর্ত জবাবদিহি। সারজিস আলমকে ঘিরে 2024 পর্যায়ে যে ছাত্র আন্দোলন দেখা গেল, দাবি, আটক, গণমাধ্যম কাভারেজ সবই নথিতে আছে। উন্মুক্ত সোর্সে প্রোফাইল, বক্তব্য, তারিখ সব মিলিয়ে টাইমলাইন করা যায়, যাতে গুজব বাদ পড়ে, ঘটনা থাকে। আমরা তাই বলি, রেকর্ডে থাকুন, ভিডিও, সংবাদ লিঙ্ক, বিবৃতি, যা ভবিষ্যৎ বিশ্লেষণে কাজে লাগে। একই সঙ্গে সহিংসতার বদলে শান্তিপূর্ণ প্রক্রিয়া, আলোচনা, নীতি প্রস্তাব, স্বচ্ছ তহবিল এবং ভুল হলে কারেকশন। এতে নেতা নয়, প্রক্রিয়া বড় হয়। গবেষণা বলছে, যেখানে ডকুমেন্টেশন শক্ত, সেখানে ভুল তথ্যের প্রভাব কমে, গণতান্ত্রিক সংলাপ টিকে যায়। সারজিস প্রসঙ্গে তথ্যসূত্রে ভরসা, wiki entry, long form interview, যেখানে দাবিগুলো স্পষ্টভাবে আর্কাইভড। এখন প্রশ্ন, ইতিহাস থেকে শিক্ষা মানে কি? প্রথমত, শেখা নেয়া নীতি লিখে রাখা, কি করলে কাজ হয়েছে, কি করলে ক্ষতি। দ্বিতীয়ত, বিতর্কে শালীনতা, ব্যক্তি আক্রমণ নয়, ধারণা ও প্রস্তাব নিয়ে কথা। তৃতীয়ত, তরুণদের অংশগ্রহণ, কারণ রাজনীতি ছেড়ে দিলে শূন্যতা চরম ক্ষতিকর। এক সাক্ষাৎকারে সারজিস বলেন, তরুণরা রাজনীতি ছাড়লে দেশ ক্ষতিগ্রস্ত হয়, তাই সংগঠিত থাকা দরকার, তবে রুলস ভিত্তিক। এখানে মিডিয়ার দায়, ফ্যাক্ট চেক, কনটেক্সট এবং ক্লিকের চেয়ে বিশ্বাসযোগ্যতা। দর্শকদের কাজ উৎস পড়া, কমেন্টে যুক্তি দেয়া এবং সহিংসতাকে না বলা। এভাবেই আলোচনার মান বাড়ে আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেফারেন্স তৈরি হয়। যাকে বলি, কমেন্টে লিখুন, ইতিহাস থেকে একটিই শিক্ষা আপনার মতে কী?